নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ দুটি পকেট সাইজ ছোট আকারের বই এবং স্বল্প মূল্যের বই নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বই দুটির সম্পর্কে আমি আপনাদের দেখাবো বই দুটি এবং বই দুটির মূল্য কী এবং কোথা থেকে প্রকাশিত হয়েছে তা আপনাদের জানিয়ে দেবো। দুটি বই আছে, দুটি বই অত্যন্ত সুন্দর বই, মূল্যবান বই। প্রথম বইটি যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে সৎসঙ্গের কয়টি সার কথা। এই বইটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। বইটির মূল্য হচ্ছে মাত্র 5 টাকা। সৎসঙ্গের সার কথা, সৎসঙ্গে থাকলে আপনার কি লাভ হতে পারে তার সার কথা জানতে আপনি অবশ্যই এই বইটি পড়তে পারেন। গীতা প্রেস থেকে বইটি প্রকাশিত হয়। দ্বিতীয় যে বইটির কথা বলবো তা হচ্ছে এর নাম কি উন্নতি না ধ্বংস, একটু ভেবে দেখুন। এই বইটিও খুব সুন্দর বই, জ্ঞানমূলক বই, শিক্ষামূলক বই, আপনাদের নীতি শিক্ষা দেবে বইটি। এই বইটিও গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। বইটির মূল্য হচ্ছে মাত্র 5 টাকা। আজ আমি আপনাদের দুটি সুন্দর বই, নীতিশিক্ষার বই আপনাদের সামনে তুলে ধরলাম, যা গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। বই দুটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমার এই ইউটিউব চ্যানেলে আমি সাহিত্য, শিল্পকলা, বিভিন্ন প্রকার বই, ভারতের বিভিন্ন ইতিহাস, ঘটনা এবং মুনি ঋষিদের বাণী, মহাপুরুষদের বাণী নিয়ে আলোচনা করে থাকি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আশা করি ভিডিওটি ভাল লেগেছে এবং আমার একান্ত অনুরোধ, ভারতবর্ষের কোন কোন প্রান্ত থেকে আপনারা আমার ভিডিও দেখেন, বাংলার বইঘরের ভিডিও দেখেন, তা একটু মন্তব্য করে জানাবেন, তাতে আমি অনুপ্রাণিত হই এবং ভালো লাগে যে ভারতবর্ষের কোন কোন প্রান্ত থেকে মানুষ আমার সাথে যুক্ত হয়েছে সেটা জানতে। তো ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার এবং বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি, তথ্যমূলক বিষয় নিয়ে, যা যা বিষয়ের সাথে আমি যুক্ত, সাহিত্য, শিল্পকলা, সংস্কৃতির সাথে আমি ওতপ্রোতভাবে যুক্ত, তাই নিয়ে আমি আলোচনা করে থাকি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং সুন্দর করে একটি জীবন কাটান এই আশা রাখি। ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।